ওকে, এখন এই যে একবার গিয়ে আবার একই দিকে সে আবার এইখানে ফিরে আসবে, তাই না? এই যে বস্তুর গতি, কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় অর্ধেক সময় একটা নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় ওই একই রাস্তায় পশ্চাৎ দিকে গতিশীল থাকে, এরকম বস্তুর গতিকে বলা হয় সরল স্পন্দন গতি। তুমি স্প্রিং এর গতিও নিতে পারো। স্প্রিং কি করি আমরা, যদি একটা স্প্রিংকে, হ্যাঁ, একটা স্প্রিংকে যদি একটা বস্তু ঝুলিয়ে টেনে ছেড়ে দেই, তাহলে স্প্রিংটাও কি হয়, এরকম করে আপ ডাউন করতে থাকে, তাই না? তাহলে স্প্রিং এর গতি একটা সরল স্পন্দন গতি। এখন এই সরল স্পন্দন গতিতে দেখো, এই যে ববটা এখানে এনে ছেড়ে দিলাম, একবার এখানে গিয়া এই অবস্থান থেকে আবার সে একই রাস্তায় এখানে আসলো, এই যে একবার গিয়ে আবার আসলো, এটাকে বলা হয়।